দেখো অভ্র শুভ্রকে দেখো, দেখেছো দুই ভাই একসাথে ট্রেডমিলে হাঁটছে। এই বাবারে, আবার খুব মজা লাগছে। বাবাই বাবাই আ বাবাই হাঁটতে ব্যস্ত, খুব মনোযোগ দিয়ে হাঁটছে। আমার কথার উত্তরও দিচ্ছে না, সাড়াও দিচ্ছে না। এই নিচের দিকে তাকাও, নাহলে বন্ধ করে দেবো কিন্তু। কত এক্সপার্ট হয়ে গেছে দেখেছো? বাবা দেখো সামনের দিকে দেখা, পেছন দিকে দেখাতে হবে না। কি বায়না কি ওখানে যাব? বাবা এখানে আয়। ঠিক আছে এখানে এসেছি, এখান থেকে কথা বলবো? উল্টো দিকে কথা বললে তোমার অসুবিধা হচ্ছে তাকাতে? কি কি বলো আমি বুঝতেই পারি না। কি বলছো কি বলছো কি কি আমি কিচ্ছু বুঝতে পারছি না। ভাইও ভাইও হাঁটছে, ভাই পারে না, ভাইকে নামিয়ে দেবো? তুমি একা একা হাঁটবা? কি বলছো? কি বক বক করলো একা একা, কিছুই আমি বুঝলাম না ওর কথা। কি বলছো?
ছোটটা থেকে থেকে পা ছাড়ছে না।
জায়গাটা শর্ট হয়ে গেছে তো, ওর ওপরে পা উঠে যাচ্ছে, কি করবে?
তাও তো ধইরা আছে।
হুম, এক্সপার্ট এক্সপার্ট। ছোটোর থেকে বড় একটু লম্বা দেখো, নাকি ও ওরকম ঝুঁকে আছে বলে ঝুঁকে আছে না,
ও ঢিলা আছে দেখে।
একটু ইয়ে আছে।
কিন্তু যখন মাপতে যাই স্কুলে তখন দেখা ছোটোকে লম্বা। কি মাপে কি জানি ওরা।
বড়দের একটু লম্বা লাগে না? না ছোটটা?
এরা হাঁটছে আর আমার ভয় লাগছে কেন?
আমারও তো ভয় লাগছে যে পড়ে যাবে নাকি।
হুম, ওদের ভয় লাগছে না, আমারও ভয় লাগছে না, তাই না বাবা?
হাঁটছে তো, চলতি অবস্থা। ধরে রাখো, শক্ত করে ধরো, শক্ত করে ধরে রাখো, শক্ত করে, হ্যাঁ শক্ত করে ধরো বাবা। বাবা টান হয়ে হাঁটে তো বড়টা বাপের মতন।
বলে ভয়ের কি? হ্যাঁ হুম, ওর বাবাকে দেখে যেমন তেমনই করছে।
হ্যাঁ মা গো,
এবার নামবা নামবা না?
নামো, চান করবা। ওই ঠাকুমা চলে এসে, তাড়াতাড়ি চান কর।
বন্ধ করব? বড় বন্ধ করব? বন্ধ করে দেবো? করবো বন্ধ? দেখি তো বন্ধ করি কি বলে। যে বন্ধ করে দিয়েছি, হ্যাঁ আবার পরে।
হাঁটো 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 হাঁটো।
হ্যাঁ
ও মা।
হুম।
দাঁড়াই তো দিবি।
কি বন্ধ করবো না? বন্ধ করবো না?
ওই দেখো চালাচ্ছে, ওই ছোট চালাচ্ছে।
কি করব? আবার চালাবো? ওরে বাবারে, এবার স্নান করবে না? আচ্ছা চালিয়েছি। তো বন্ধ করতে দেবে না। কতক্ষণ হাঁটবা? এক কিলোমিটার তো হয়ে গেল।